এই ফেসবুকে শত মানুষের, হাজার মানুষের সফলতার গল্প আমরা নিত্য নিয়মিত শুনতে পাই, দেখতে পাই। অনেকেই গল্প বলে, অনেকের গল্পগুলো আমরা সবসময় দেখি, শুনি। তারা কিভাবে ফেসবুকে সফল হয়েছে, কিভাবে স্ট্রাগল করছে, কিভাবে তাদের পেজটা শুরু করছে, কিভাবে আইডিটা খুলছিল, হ্যাঁ, এভাবে প্রত্যেক অনেক অনেক মানুষের গল্প কিন্তু এই পর্যন্ত আমিও শুনেছি। সো আমি অপেক্ষা করছি যে আমাদের গল্পটা, আমার গল্পটা যে আমি আপনাদেরকে, ও আমি এটা হাতে নিয়ে কেন যাচ্ছি, এটা রেখে দিই জায়গায়। হ্যাঁ, এটা হলো ওই যে ময়লার জন্য কিস আর কি, এদেশে কিস বলা হয়, বাংলাদেশে পলিথিন বলা হয়, কিস জিবালা বলা হয়। হ্যাঁ, আরবিটা একটু শিখে নেন, কিস জিবালা হালা। হ্যাঁ, এটা কত? এটা হলো খামসিন জেলন, খামসিন জেলন মানে ফিফটি মানে নাম্বার আর কি। সো যেটা বলছিলাম যে অনেকেই কিন্তু সবাই, বেশিরভাগ মানুষ কিন্তু এখন ফেসবুকে কিভাবে তারা সফল হয়েছিল, কিভাবে তাদের স্ট্রাগলটা শুরু করছিল, সেই গল্পটা মোটামুটি সবাই বলে। ভাই, সবার গল্প শুনতে শুনতে রে ভাই মন চায় কখন যে নিজের গল্প বলবো, কখন নিজের একটা গল্প হবে, কখন নিজে সফল হবো, সফল হয়ে আপনাদের সামনে নিজের একটা গল্প শেয়ার করব। সেই চিন্তা মানে কুড়ে কুড়ে আমাকে খাচ্ছে রে ভাই। জানি না আপনাদের মধ্যে এই চিন্তাটা কাজ করে কিনা। আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন, আপনারা যারা আমার মতো নতুন কাজ করতেছেন, আমার মতো বিভিন্নভাবে স্বপ্ন দেখছেন ফেসবুক নিয়ে অথবা অনলাইন মাধ্যম নিয়ে, তাদের মনে আসলে কিভাবে কাজ করে সেটা আমি জানি না। তবে আমার মনে সবসময় মানে আঁকুবাকু করে যে কবে যে আমি ফেসবুকে সফলতার গল্পটা শোনাবো আপনাদেরকে, যারা আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, তাদেরকে কবে আমি আমার গল্পটা শোনাবো, কবে আমি বলবো যে আমি এভাবে এভাবে করে ফেসবুকে সফল হয়েছি। হ্যাঁ, তো মনে হয় সেই দিনগুলো আর বেশি দূরে না। আমার মনে হচ্ছে আমি কাজ করতে করতে আমার যেটা অনুভব করছি আর কি, যে মনে হচ্ছে সেদিন আর বেশি দূরে না, আমারও গল্প বলার একটা সময় আসতেছে, আমারও সেই সময়টা, সেই শুভক্ষণটা আসতেছে যখন আপনাদেরকে আমি বলবো যে ভাই, আপু এবং এইভাবে এইভাবে আমি সফল হয়েছি। তো এই কারণেই মূলত আজকে ভিডিওটা বানাচ্ছি যে ফেসবুকে যারা সফল হয়েছে তারা কিভাবে সফল হয়েছে, তাদের সেই গল্পটা আজকে আপনাদের সামনে কিছুটা তুলে ধরবো। অনেকের গল্প আমি শুনেছি, সো আমি আপনাদেরকে এমন গল্প শোনাবো যে গল্প থেকে আপনারা নিজেরাই সাকসেস হওয়ার জন্য কাজ করবেন, অন্যজনের গল্প পরে শুনবেন। হ্যাঁ, নিজেদের গল্প বলার জন্য আপনারা কাজ করে যাবেন। সো প্রথমত হলো যে কি জানেন, প্রথমত আমি একটা কথা বলি, আমি আপনাদেরকে বারবারই বলি সবাইকে যে দেখেন, আপনারা কখনো আপনারা কখনো নতুন একটা আইডিতে কখনো মিউজিক ইউজ করবেন না, মিউজিক ইউজ করবেন না। কারণ আমি অলরেডি কয়েকটা আইডি নিয়ে কয়েকজনের কয়েকটা আইডি চেক করতেছি, কাজ করতেছি, অনেকেই আমার কাছে আইডিগুলো দিচ্ছেন। এ পর্যন্ত প্রায় ষাটটা মানুষের আইডি আমি চেক করতেছি অলরেডি।
কয়েকজনেরটা রিকভার করে দিছি আর কয়েকজনেরটা এখনও করতেছি। বেশিরভাগ প্রবলেম আমি পেয়েছি কি জানেন, বেশিরভাগ হলো মানে ওনারা গান ব্যবহার করছে, মানে রিলস ভিডিওতে গান ব্যবহার করছে। গান ব্যবহার করার ফলে কি করছে, ফেসবুক কর্তৃপক্ষ ওনাদেরকে কপিরাইট ইস্যুটা ধরিয়ে দিছে, কপিরাইট দিয়ে রাখছে, রিপোর্ট রিপোর্ট চলে আসে। তো এখন এই কারণে আমি বলবো, দেখেন আপনি তো গল্প যখন মানুষকে বলবেন, আপনার সফলতার গল্পটা মানুষকে বলতে হলে আপনি সফল হইতে হবে। আর সফল হইতে হলে আপনাকে ফেসবুকের নিয়মগুলো, ফেসবুকের ফেসবুকের যেই নেচারগুলো সেগুলি মেনে চলতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। এরপর গিয়ে আপনি মানুষকে সফল হওয়ার গল্প বলতে পারবেন। সো এটাই বলবো, কেউ মিউজিক ইউজ করবেন না। আর আপনারা অবশ্যই অবশ্যই লাইভ করবেন। লাইভ অবশ্যই অবশ্যই মোটামুটি সপ্তাহে দুই চারবার করে করার চেষ্টা করবেন। আর বড় ভিডিও মোটামুটি সপ্তাহে অন্তত দুটো ভিডিও অন্তত দিবেন, না পারলে একটা হলেও বড় ভিডিও এক সপ্তাহে দিবেন। এছাড়াও এছাড়াও আরেকটা জিনিস করবেন, আপনাদের নিজেদের সুন্দর সুন্দর ছবিগুলো আপনারা ফেসবুকে আপলোড করবেন। এগুলিতে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যায়, অনেক অনেক গুণ বেড়ে যায়। সো সফলতার গল্পটা বলার জন্য তো আপনারা এই কাজটুকু তো করতে পারেন। এই কাজটুকু করলে ইনশাল্লাহ আপনারা সফল হবেন এবং সফল হয়ে আপনাদের গল্পটা আপনারা সবার সামনে তুলে ধরবেন। এই কামনাটা আমি সবসময় করি। আর যাদের আইডিগুলো আমি চেক দিচ্ছি, আপনাদের কাজগুলো ইনশাল্লাহ খুব অতি শীঘ্রই হয়ে যাবে। একটু সময় লাগবে, একটু সময় লাগবে, সময় ছাড়া আপনারা জানার হয় না, সময় দিতে হবে, সময় না দিলে হবে না। সো ইনশাল্লাহ সেগুলি সমাধান করে দেবো। তো এই কারণেই বলছি, আপনারা যারা ফেসবুকে সফল হতে চান, প্লিজ আপনারা মিউজিক ইউজ করবেন না। আপনারা দয়া করে মিউজিক ছাড়া কাজ করেন এবং সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে কাজ করেন। আপনাদের সৃজনশীল ভিডিওগুলো আপনারা তৈরি করার চেষ্টা করেন, নিজের নিজের ভিডিওগুলো দিতে থাকেন। ইনশাল্লাহ এক সময় না এক সময় আপনি সাকসেস হবেন, এক সময় না এক সময় আপনি সফলতা পাবেন। একটু ধৈর্য দিতে হবে। শুনেন, সফলতার মিষ্টিটা খেতে একটু সময় লাগে, ধৈর্যের ফলটা মিষ্টি হয়, কিন্তু একটু ধৈর্য ধরতে হয়। সো সকলে ভালো থাকবেন। আজকে কথাটা আর বাড়ালাম না, এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আমরা অমানবিকের সাথেই থাকবেন।